Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও, তো আমিও ভালো আছি। তো গাইস সবাই কেমন আছো জানিও। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না একটু ভ্লগ স্টার্ট করছি। আগামী চাই গাইস, গতকাল ভিডিও দিতে পারিনি তোমাদের সাথে, কারণ গেছিলাম একটা জায়গায়, ওই জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। যাই হোক, এখন তিন চার দিন ধরে এরকমই হবে, ঠিক আছে। তো একটা কাজ করতে চলেছি, ঠিক আছে, সেই কাজটা ঠিকঠাক হবে, তারপরে তোমাদের আমি ডেলি যেভাবে ভিডিও পোস্ট করি ওইভাবে ভিডিও পোস্ট করবো, ঠিক আছে। হ্যাঁ, এখন যাবে শর্ট ভিডিও কিন্তু ডেলি যাবে, ঠিক আছে। তো দেখি আজকে ভাবছি পোস্ট করবো ব্লগ ভিডিও, ঠিক আছে। আর আসল কথা হলো যে তোমরা বাতিং ভিডিওর আশা বসে থাকো, দেখো ওরকম করলে গাইস এরকম চলবে না। যাই হোক, তো এখন যে ভ্লগ ভিডিওগুলো আমি বানাই ওগুলো তোমরা ঠিক স্কিপ দেখো না, ঠিক আছে, স্কিপ করে দেখো, এটা হচ্ছে বড় ব্যাপার। আর সবাই তোমরা বাথিং ভিডিওর আশায় বসে থাকলে হবে বলো, তাহলে ভ্লগ ভিডিওগুলো কে দেখবে? এটা যেহেতু তোমার ভ্লগ চ্যানেল, তবে ভ্লগ ভিডিও তোমাকে বানাতে হবে, তাই না? তো সেটা তোমাদের বোঝার দরকার। তো তো চলো, এখন দেখেছো মুড়ি নিয়ে বসেছি আমি, মুড়ি কটা খাই। তো এই দেখো গাইস, চলো মুড়িগুলোকে মাখিয়ে নিই, গরম গরম ডাল আয়, বুঝতে পারছো হেভি লাগবে খেতে। একটা লঙ্কা না গাই, লঙ্কা না জানো, লঙ্কা নয়, কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, ওই জন্য কীরকম একটু লঙ্কা হলে ভালো হতো। তোমরা ব্রেকফাস্ট কী খেলে? আমার ব্রেকফাস্ট আগে ডাল আর মুড়ি, মুসুর ডাল আর মুড়ি খেয়ে নিই। হ্যাঁ, তো ফ্রেন্ডস দেখো, আর আমি এখন সকালকার রান্না করছি, দেখেছো কি আজকে তোমার রান্না করেছি আমি দেখো ডিমের ঝোল আর আলু উচ্ছে পটল দিয়ে চচ্চড়ি, পেঁয়াজ দিয়েছি ওর ভিতরে। আর গাই জানো তো, তোমার উচ্ছে তোমার ভাজা খাওয়ার থেকে তোমার এই রসা খাওয়া অনেক ভালো। আমি যদি তোমার রসা করবো না, একটা তরকারি হয়েছে, ডিমের ঝোল হয়েছে, ওই জন্য তোমার চচ্চড়ির মতন করবো। দেখো আলুগুলো সিদ্ধ হওয়ার মতো, এমনি তোমার কষার সময় তো আলু সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো তোমার যাই হোক গেলো উচ্ছেগুলো তো আজ উচ্ছেগুলো তো তোমার কষাতে সিদ্ধ হয়ে যাবে না বলো, তো ওই জন্য আমি হালকা করে একটু জল দিয়ে নিলাম। তো তোমার এই জলটা তোমার মরে গেলে তখন আমি চচ্চড়িটা নামিয়ে ফেলবো। এটা তোমার চচ্চড়ি হবে, কারণ তোমার রসা করছি না, তো রসা তোমার ভালো লাগবে না, কারণ তোমার মটরের বড়ি খেসারের বড়ি থাকলে তোমার উচ্ছে দিয়ে পটল দিয়ে রসা বেশ খেতে ভালো লাগে। তো তারপর গাইস দেখো এই সাইডে দেখো তোমার ভাতটাও হয়ে গেছে রেডি পুরো। আর এখানে দেখো সেই ডিম আলু সিদ্ধ হয়ে গেছে। গাইস ভিডিওটা একটু উল্টো করে একটু এডিট করা হয়েছে, যাই হোক সব কিছু তোমরা ইগনোর করে একটু দেখে নিও। তারপর গাইস দেখো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি একটু পার্কের ভিডিও বানানোর জন্য। গাইস জানো তো এখানে এই পার্কটা পুরো এক মাস পর আসলাম ভাই, এক মাস হ্যাঁ দেড় মাস হয়ে গেল মনে হয়। আর যে ধরো মুসলধারে যে বৃষ্টি হতে বলো, রাস্তাতে তো কোনো নামার জো ছিল না, ওই জন্য আর আসেনি রাস্তাঘাটে। তো গাইস দেখো তারপরে তোমার পার্ক থেকে এসে দেখো এখানে একটা তোমার হেলামেলা দোকান বসেছে, কারণ সবই প্লাস্টিকের জিনিস আর কি। গুজরাটে তোমার শ্রাবণ মাসের মেলা বসে তো, ওই জন্য তোমার এত মেলা বসে, তো কেমন লাগছে এই জিনিসগুলো সব জানিও।